ঝড়ের তাণ্ডবে ঘরের মাথার চাল উড়ে গিয়ে পড়ে বাদাম জমিতে। অসহায় পরিবারের সদস্যরা। আরামবাগের হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দর্জিপোতা গ্রামে ঝড়ের তাণ্ডবে ওই পরিবারের জনজীবন স্তব্ধ প্রায়। শনিবার রাতে ঝড়ে উড়ে যায় ওই পরিবারের ঘরের চাল। বাড়ির আসবাবপত্র বৃষ্টির জলে ভিজে যায়, ঝড়ে উড়ে যায় ইলেকট্রিক বাল্বও। কোনো রকমে ঝড়ের রাত্রি কাটলেও ওই পরিবারের অন্ধকার কাটছে না এখনো। পরদিন সকালে ত্রাণে পাওয়া ত্রিপল নিয়ে দুটি ঘরের মধ্যে একটি ঘর ছেয়ে কোনো রকমে দিন যাপন চলছে। বাড়ির সদস্য শেখ শরীফ বলেন, মেঘ এখনো কাটেনি, এরপর আবারও ঝড় বৃষ্টি হলে বসবাসের অনুপযোগী হয়ে পড়বে বাড়িটি।
মানে কি, আমরা সব দাঁড়িয়ে আছি, ঝড় পানি এসে সব সঙ্গে সঙ্গে একবার সব উড়িয়ে দিল একদম। দিয়ে একদম উড়িয়ে দিতে এবার আমরা সব দুজনে নেমে আছি, সে আর থাকতে পারা যায় না, একদম ভিজে গেলাম। তারপরে কী করলো, এবার ওরা এলো, সব কাঁদা কাটা করছে, সব এসছে, পার্টির লোক এসেছিলো, মেম্বার ফেম্বার ওরা সব লাঠি ফাঠি এসেছিলো, এসে বলে ঠিক আছে ব্যবস্থা করে দেবো হ্যাঁ বলে ওরা সব সাই করে দিয়ে ফের গেল। দিয়ে আমরা রাত্রেবেলা যা হোক করে রয়ে গেলাম। তারপরে ওই জন্য বললো ঠিক আছে সকালবেলা যাবে। সকালে গেলুম, বলে তেরপল মানে এত রয়েছে আরামবাগে বিডিও যাবে বলতে ফের কী করলে, আমরা জিজ্ঞেস করলাম, বলে ঠিক আছে দশটা এগারোটার সময় যাবো। বলে ঠিক আছে আমরা একটা চেষ্টা করছি যে তোমাদের একটা ঘর ই করার জন্যে ব্যবস্থা করে দেবো।
এই অবধি হয়ে আছে।
হ্যাঁ, এই হবে।
যদি আবার বৃষ্টি হয় কি করবেন?
স্কুল ছাত্রী আসিয়া খাতুন বলেন, বৃষ্টির জলে সমস্ত বইপত্র সহ প্রয়োজনীয় তথ্য ভিজে গেছে।
আর একটা সময় বিশাল ঝড় এলো, আমার আব্বা মা আমরা সব ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরেই মানে এসে মা দেখছি নাকি কিছুই নাই, সব উড়িয়ে চলে গেছে মাটি, ল্যাম্প পাকা সবই ভেঙেছে, সবই ভিজে গেছে, আমার বইপত্র সবই ভিজে গেছে, আধার কার্ড এইসব ছিল সবও ভিজে গেছে। তারপরে আর কি করে সবই তো ভিজে গেল। তারপর ওইখানটা দাঁড়িয়েছিলাম, ছাগল ছিল আমাদের, তো আমার আব্বা বেশি কাজ করতে পারে না, গরিব মানুষ, এইটুকুই ঘর আছে আমাদের, থাকার মতো একটু ব্যবস্থা করো। এখানে তেরপল লাগিয়েছি, সরকার থেকে এখনও তেরপল দেয়নি যে থাকবো, এখন আর কেউ কিছু দেয় না, সাহায্য করে নি। ছিল হ্যাঁ বলেছিলাম, কই বলছে হ্যাঁ পাঠাবো যাবো বলে, কই এখন এখন পর্যন্ত আসেনি।
ওই পরিবারের আর্জি, এই মুহূর্তে একটি ত্রিপল পেলেও আপাতভাবে তারা ঘরটি ছাইতে পারবেন। ইতিমধ্যেই ত্রিপলের আর্জি জানিয়েছেন হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে, তবে এখনো পর্যন্ত কোনো সাহায্য তারা পাননি বলেই জানান।
ওখানে ওই দেখলাম ঝড়, খুব ঝড় এসে গেল। ঝড়টা আসতেই সব দেখলাম আমরা ওখানে দাঁড়িয়ে আছি, দেখলাম সব গুড় করে ঝড় ঝড়টা আসে আর মুড়ে লেগে মাঠে ফেলে দিয়েছে। পাখা ল্যাম্প কিছু নাই, সব মাঠে পড়ে আছে, ভেঙে গেছে, আমাদের কিচ্ছু নাই। আমরা আমাদের আঘাত কিছু বেশি হয়নি, অল্প হয়েছে। তবে আমাদের একটু ওখানটা ছিল বলে তাই আমরা বেঁচে ছিল, না আমরা মারা যেত না। অনেক কষ্ট আমাদের হয়েছে। আমরা গরিব মানুষ, আমাদের সাহায্য একটু করো সবাই মিলে একটু। আমাদের জমি জায়গা কিচ্ছু নেই, এই ঘরটাই আছে, আমাদের ঘরটার ব্যবস্থা করে দিন একটু।
আমাদের অনেক কষ্টই হচ্ছে। আমাদের ছোটো ছেলে ভালো কাজ জানে না জানে না, আমাদের জমি জায়গা কিচ্ছু নেই।
পাশাপাশি এই গ্রামে ঝড়ের পর থেকেই ইলেকট্রিকের সমস্যায় অন্ধকার সারা গ্রাম। দূর দূরান্ত থেকে টিউব অয়েল থেকে জল নিয়ে কোনো রকমে চলছে দিন। রাত্রি হলেই অন্ধকারে কাটাতে হচ্ছে গ্রামের মানুষদের। এই প্রসঙ্গে হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান পার্থ হাজারি বলেন, ঝড়ে হরিণখোলা গ্রামে বেশ ভালো ক্ষয়ক্ষতি হয়েছে। ত্রিপল আসলেই তিনি ওই পরিবারের কাছে ত্রিপল পাঠিয়ে দেবেন। news aaj bangla, Arambagh. রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।